ভাই, ঢোকায়েন না, ঢোকায়েন না, একটু 2 মিনিট দাঁড়ান, আস্তে ধীরে দেখেন।
আচ্ছা, এই জায়গাটা খালি, এই জায়গায় খালি খালি। কি একটা অবস্থা! আখাউড়া টু চান্দুরা যে যাওয়া বা চম্পকনগর টু চান্দুরা যে রাস্তাটা, সেটা হচ্ছে আইরল বাজারের ব্রিজটা ভাঙা বিগত 4-5 মাস হবে, কিন্তু কারো কোনো নজরে আসে না। আর না আসার কারণে হচ্ছে আজকের এই ভোগান্তি। এখন হচ্ছে গাড়িগুলা একটা পাড়ি রুট বা গ্রামের যে রাস্তা আছে ওইটা দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, আর যে জন্য হচ্ছে এত বড় জ্যাম, কারণ ওই রাস্তাটা টোটালি বন্ধ করে দেওয়া আছে। বন্ধ করার কারণে এই ভোগান্তিতে পড়তে হয়েছে সবাইকে। এটা যদি আরও আগে পদক্ষেপ নিত, বা ব্রিজটা যখন অল্প ভাঙা ছিল তখন যদি কোনো পদক্ষেপ নিত রিপেয়ারিংয়ের, তখন আজকে এই সিচুয়েশনগুলো তৈরি হতো না। সম্পূর্ণ হচ্ছে আমাদের বেখেয়ালির কারণে, আমরা কোনো কিছু গুরুত্বের সাথে নেই না, না নেওয়ার কারণে আজকে এই ভোগান্তিটা হচ্ছে। তবে একটা দুইটা না, পুরো রোডে যে অনেক গাড়ি যাতায়াত করে, সবগুলো গাড়ির জন্যই প্রবলেম। দেখতেই পাচ্ছেন ছোট একটা রাস্তা, মানে চিকন একদম সংকীর্ণ একটা রাস্তা। এই রাস্তা দিয়ে আসলে একটা সিএনজি, দুইটা সিএনজি ক্রস করাই কষ্টদায়ক।
যখন একটা বড় গাড়ি আসে তখন একটা গাড়ির জন্যই রাস্তাটা হয়ে গেছে।